আজকে ছাত্রদেরকে সেটা বিভ্রান্ত করছে। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না। যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী আবু জাহেদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
জি আপা।
ঠিক। জি আপা, জি আপা।
আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ? আওয়ামী লীগের সন্তান হচ্ছে এটার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে। গণহত্যার বিচার হবে, গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি জি আপা, ইউনূসের হবে এটা, জি আপা।
ইনশাআল্লাহ হইবে একদিন।
ইনশাআল্লাহ। কাজে বাংলাদেশটাকে সে একটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে। আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো, সাধারণ মানুষ আজকে খেতে পায় না, পড়তে পারে না, আমি সব দিয়ে আসছি।
মানুষ তো এখন বলে যে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনার সরকারই ভালো ছিল।
আমি
জি আপা।
আপা বলেন প্লিজ।
8,97,000 কোটি টাকার বাজেট, কয়লা কেনা, এলএনজি কেনা, ডিজেল পেট্রোল কেনা, খাবার সবকিছু ব্যবস্থা করা, সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে। যে এলএনজি আমার সময় যখন বাজারে 10 টাকা, আমরা সেটা 9.93 দামে কিনলাম, সেই 9.9 টাকা 9 পয়েন্টের যেটা কেনা সে 14 পয়েন্ট তোমার 55 একটা আর 14.65 এই দামে কিনলো। ডাবল দামে সে কিনতে গেল কিসের জন্য? এখন তো বাজারের দাম আরো কমছে।
জি।
শেয়ার মার্কেটে টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, গেল কোথায়?
আমেরিকা।
20 লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি। 1 কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি, মাত্র 30 টাকা কেজিতে তারা চাল কিনতে পারবে এবং ডাল, তেল, গম কিনতে পারবে, সেই ব্যবস্থা করে আসলাম সস্তায়। 43 লক্ষ মানুষকে বাদ দিছে সেখান থেকে। কেন বাদ দিল?
আওয়ামী লীগের সরকার করছে,
কি কারণে এদেরকে বাদ দিচ্ছে? আওয়ামী লীগের। তার মানে তুমি আরেকটা জিনিস করো, 43 লক্ষ আওয়ামী লীগ পেলো, তখন তো 1 কোটি ছিল, বাকি তো অন্য দলের। আওয়ামী লীগ তো দল দেখে নাই, আওয়ামী লীগ দেখছে যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে, সে যে দলমত নির্বিশেষে সবার জন্য। আওয়ামী লীগ মানুষের জন্য করে।
যেটা আওয়ামী লীগ সরকার করছে এর জন্য আপা।
এখানে তো দেখবে যে অন্যের।
আজকে ছাত্রদেরকে তারা বিভ্রান্ত করছে। এখন সাধারণ ছাত্রছাত্রী যারা এই বিভ্রান্ত এই খুনিদের সাথে যুক্ত ছিল, আমি তাদেরকে বলবো, তাদের গার্জিয়ানকে আগেও আবেদন করছিলাম যে আপনারা বুঝতে পারছেন না যে কি হচ্ছে, আপনাদের বাচ্চাদের আসতে দিন। তারা দিচ্ছে বাচ্চাদের আসতে। অনেকে তো আপনাদের হারালো, তখন যদি আমার কথাটা শুনতো তো হারাতে হতো না। তা আজকে তারা নিশ্চয় উপলব্ধি করতে পারছে। সেখানে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রছাত্রী না বুঝে এদের সঙ্গে যুক্ত হয়েছিল, তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, কিচ্ছু নেই, বরং তারা লেখাপড়া করুক, আমরা সেটা চাই।
না। জি আপা।
ঠিক। জি আপা, জি আপা।
কিন্তু আমার কথাটা হচ্ছে, আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ?
জি না, অবশ্যই না।
আওয়ামী লীগের সন্তান হচ্ছে তার জন্য কি অপরাধ? তাদের পরীক্ষা দিতে দেবে না, ভাইবা দিতে দেবে না, ইউনিভার্সিটিতে যেতে দেবে না, স্কুলে যেতে দেবে না, কলেজে যেতে দেবে না। What is this? আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেয়াদব বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল, টিচার, তাদেরকে তার জুতোর মালা পরায়, গাছের সাথে বাঁধে, তাদেরকে দিয়ে রিজাইন করায়।
হুম।
এবং লাঠি সোটা নিয়ে জীবন, আমি জানি না পৃথিবীতে কোনো দেশে এই ঘটনা ঘটছে কিনা, চিফ জাস্টিস তার বাড়ি হামলা, চিফ জাস্টিসের হামলা, যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না। উনি সাথে সাথে রিজাইন করে দিছে। এবং কতজন মানে জজ, তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না,
হুম।
জি,
তাদের রিজাইন করার জন্য চাপ দিছে, রিজাইন করে না দেখে তাদেরকে কোনো কোর্ট দিচ্ছে না, তাদেরকে বাতিল করে দিয়েছে। ইলেকশন কমিশনকে বাতিল, আমাদের মানবাধিকার কমিশনকে বাতিল, আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল। আর এখন
সবই তো বাতিল হয়েছে।
সবই বাতিল।
পর্যন্ত চাকরি দিতে পারছে না,
বাতিল করছে আমাদের।
জি।
হুম।
চাকরি দিতে পারছে না। পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে। এই ছেলেপেলেরা যাবে কোথায়? আজকে তারা কাজ করার সুযোগ নাই। একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ, আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে ইন্ডাস্ট্রি, অথবা বন্ধ করে দিচ্ছে। ব্যবসায়ীরা টাকা আনতে পারে না, যারা খাবার আমদানি করতে তাদের দিচ্ছে না, বিদেশে যেতে দিচ্ছে, তাদেরকে হ্যারাস করা হচ্ছে। মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত। এদের কৃষক, শ্রমিক, কত শ্রমিক বেকার হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে, সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো গার্মেন্টস শ্রমিক।
হুম।
তোমার
গাজীপুরে ঠিক।
চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে সাথে গুলি করলে একজন মারা গেল, তাদেরকে পিটায় তাদেরকে উঠায় দিল। কই 7ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে 14 জুলাই পর্যন্ত, এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো একটা টোকাও পড়েনি। ইচ্ছা মতো সব আসছে বসছে, আমরা তো কিচ্ছু করতে দেইনি।
হুম।
পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না।
হুম।
পুলিশ ব্যারিকেড ছেড়ে দিয়ে তারা ইচ্ছা মতো আন্দোলন করছে। আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো করিনি কিছু।
জি।
কারণ আমি বলছিলাম যে এটা তো কোটা তো ছিলই না। 11 জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে, কোটা তো আমি বাতিল করে দিয়েছি।
জি।
জি।
আর কোটা আমরা নিয়ে গেছি, যেখানে কোটাই নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপরে আমাদের মন্ত্রীরা বসলো, তাদের সাথে সব দাবি মানা হলো। দাবি মানার পরে আবার এক দফা, তারপরে শেখ হাসিনা খুন করো, এই তো।
জি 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 আপা, এইটাই উদ্দেশ্য, আর কিছু না।
উদ্দেশ্য
হ্যাঁ,
একটাই আকাঙ্ক্ষা ছিল আমাকে হত্যা করা। কারণ
আপা, আপনাকে হত্যা করা মানে বাংলাদেশকে হত্যা করা। ওরা তো ওইটাই চাইছে।
এক্স্যাক্টলি এইটাই। হ্যাঁ,
হত্যা মামলা,
জি।
আবার হত্যা মামলা দিয়ে আবার এখন বলে গণহত্যার বিচার হবে। গণহত্যার বিচার আমার না, গণহত্যার বিচার হবে ইউনূসের।
জি জি আপা, জি জি আপা, ইউনূসের হবে এটাই। জি আপা, হ্যাঁ।
ইনশাআল্লাহ হইবে একদিন।
ইনশাআল্লাহ হবে, ওর তার বিচার
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপা, 152 জন সমন্বয়কের মধ্যে
ওর বিচার আমি করব
একজনকেও কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই। গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা, তার মানে ওরা মারছে এগুলোকে।
ইন্ডেমনিটি দিয়েছিল 15 আগস্ট হত্যাকারীদের।
জি। পুলিশ।
আমি বলছিলাম বিচার করবো, আমি বিচার করি নাই, করছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপা, ইনশাআল্লাহ।
এই দেশে বিচার হবে ইনশাল্লাহ আপা, অবশ্যই।
যুদ্ধ অপরাধীদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন, জিয়াউর রহমান এসে সে বিচার বন্ধ করে দেয়। এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায়, মন্ত্রী বানায়, প্রধানমন্ত্রী বানায়। খালেদা জিয়া তাদেরকে মন্ত্রী বানায়,
জি জি
জি।
এরশাদ তাদেরকে এমপি বানায়, আবার ইয়ে বানায়, কি বলে, রাজনীতি করার সুযোগ দেয়, রাষ্ট্রপতি পদপ্রার্থী করে।
রাষ্ট্রদূত করছে,
খালেদা জিয়া ভোট চুরি করে এই খুনিদেরকে পার্লামেন্টে বসায় রশিদ রে।
জিয়া রহমান করছে।
আমি বলছি আমি বিচার করবো, আমি বিচার করতে পারছি, আল্লাহ আমাকে সেই সুযোগ
জয় বাংলা।
ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বাংলা। হ্যাঁ।
এই ছাত্র হত্যার জন্য, জনগণ হত্যার জন্য, পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাকর্মী এবং মাইনরিটি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কেউ বাদ যায় নাই।
ঠিক। জি আপা।
এটাই গণহত্যা।
আক্রমণ করছে, হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে, বুদ্ধিস্টদের প্যাগোডা ভাঙছে, সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে। প্রত্যেকের উপরে এরা হামলা করছে, করে করে তাদেরকে মারছে। মাইনরিটিদের উপরে যে অত্যাচার। আবার দাবি উঠায় কি ইসকন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে?
এই সংবিধান জাতির পিতা দিয়ে গেছেন, এটা লাখো শহীদের রক্তের বিনিময়ে পাওয়া।
জি জি।
এদের কলমের খরচ জিয়াও এটাকে নিয়ে খেলছে, এরশাদও করছে, খালেদা জিয়াও করছে, কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে এনেছি, মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি। এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ, অবৈধভাবে অনির্বাচিত কোনো কেউ যদি ক্ষমতা যায় তাহলে তার বিচার হবে। এবং ইউনূস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে। ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ডা যে করে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সবকটার বিচার বাংলা মাটিতে হবে।
জয় বাংলা, ঘুষখোরের কোনো জায়গা নাই বাংলাদেশে আপা।
জি আপা।
আজকে সারা দেশের মানুষ হাহাকার,
জি
জি,
কারোর জীবনের নিরাপত্তা নাই। যে কোনো ঘরে ঢুকতেছে অমনি তাদেরকে খুন করে, লুটপাট করে, আমার প্রত্যেক
ডাকাতি হইতেছে, চুরি
চুরি হইতেছে, ডাকাতি।
এমপি হোস্টেলের এই ছাত্র নামধারীরা এমপি হোস্টেলে যে সব তালা ভাঙছে, সব লুট করছে, মন্ত্রীদের বাড়িতে তালা ভাঙছে, লুট করছে, আমাদের প্রত্যেকের গণভবন থেকে শুরু করে সবই তো লুট করছে। এবং ইউনূস নিজেই তো গণভবনে গেছিল লুট করতে, ছবি দেখো না?
সুদখোর, ঘুষখোর। আপা আপনি গোপালগঞ্জে চলে আসেন, কোনো সমস্যা নাই, আমরা আছি আপনার সাথে।
সবাই যাব ইউরোপ আমেরিকা থেকে, সবাই
আমরা গোপালগঞ্জ।
কথা শুনি, কথা শুনি
ইনশাআল্লাহ।
স্বেচ্ছায় কারাবরণ করব দরকার হয়।
জি আপা।
হ্যাঁ
জি আপা বলেন প্লিজ।
ওই আগুন দিয়ে পোড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল, কাজে ওদের তো চোর।
জি,
বড় চোর, বড় চোর,
সুদখোর, সুদখোর।
জি আপা।
আপা,
আপা আচ্ছা, আমি
বিচার করবে জনতা,
ইয়েস ইয়েস,
জনতা তো করবেই, আমরা নিজেরা করব আপা, নিজের হাতে করব।
দৃষ্টান্তমূলক ফাঁসি চাই, যেটা জনগণ দেখবে ওই ফাঁসি চাই।
যার যার বাড়ি ঘর পোড়াইছে করছে,
জি,
আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে, খাবার পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না, খুব কষ্টে আছে সাধারণ পাবলিক, খুবই খারাপ আপা।
সারা বাংলাদেশ
আমরা দোয়া করি আপনি তাড়াতাড়ি আসেন।
বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আপা,
সারা বাংলাদেশের অবস্থা খারাপ
বানায় রাখছে ওরা আপা, সারা বাংলাদেশটাকে একটা বদ্ধ ভূমি বানায় রাখছে, যেখানে সেখানে হত্যা, মানে এমন কোন লোক নাই যারা এখন শান্তিতে আছে। সবাই একটা কথাই বলে যে আগেই ভালো ছিল, ছিল, আমরা ভুল করেছি আপা, এই কথা সবাই বলে,
আগে সরকারি ভালো সবাই অনুতপ্ত আপা।
আপনি বলেন এখন।
জি আপা প্লিজ, প্লিজ।
প্লিজ বলেন আপা,
না, প্রত্যেকটা জায়গায় তো এইভাবে। এবং এখন আবার সে ওই আরেকটা পদক্ষেপ নিচ্ছে, এদিকে প্রায় 80 জন প্লাস আরো 35 জন, সেই সাথে 300 লোক, তারা জেলা, উপজেলা, ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে। সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়, কাদের নাম লিখছে।
ইয়েস, অফ কোর্স আমরা করব।
Of course, আপা, definitely you get it. Yeah.
আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন, আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে, বাংলাদেশ ভালো থাকবে। আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার
জয়ের মালা পরাবো, আবার আবার জয়ের মালা পরাবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি আপা প্লিজ।
তোমরা তোমাদের যে দেশে আছো সেই দেশে
স্যার ডেনমার্ক আওয়ামী লীগের সবাই এখানে আছি আপা, ডেনমার্ক আওয়ামী লীগের সবাই আছি আমরা।
আপা আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসে থেকে কি করতে পারি, এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে, আত্মীয় স্বজন আছে, আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দরা আছে, আমরা কিন্তু অর্থনৈতিক থেকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছি, যারে যেভাবে পারি আমরা।
প্রবাসীরা করতেছে।
বাদ বাকিটা আপা আপনি নির্দেশনা দেন, আপনার নির্দেশনার মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে
ইনশাআল্লাহ।
তোমাদের যেটা করতে হবে, একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনেই ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা, তারপরে 165 জন সাংবাদিকের চাকরি নাই, তাদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দিছে। 106 জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তার মধ্যে কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে, মানবেতর জীবন যাপন করছে। সাংস্কৃতিক কাজ করতে পারে না, ব্যান্ড শোরা ব্যান্ড কোনো অনুষ্ঠান করতে পারে না, পাকিস্তান থেকে ব্যান্ড শো এনে করায়, অথচ আমার দেশে ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না। এরা আবার এদের সাথেই ছিল, তারাও লাল রং লাগাইছিল, এখন আর তাদের পাত্তা নাই, তারাও কাজ পায় না। সাংস্কৃতিক কর্মকাণ্ড বন্ধ, সমস্ত সামাজিক নিরাপত্তা, যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটাকে মেরে খেয়ে গেছে। এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব, খুনের রাজত্ব সৃষ্টি করছে। এই বিষয়টা যে মানবাধিকার লঙ্ঘন, সাংবাদিকদের উপরে নির্যাতন, সাংবাদিকদের অত্যাচার করা, মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে, এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
জি।
ইউনূসের যে বিভৎস চেহারাটা, ওইটাই আজকে মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে। একটা রাষ্ট্র চালাতে সে টোটালি ব্যর্থ।
এই জিনিসগুলি কি আপা?
আপা আমি একটা বলি, ইউনূস সাহেব রাখছে চারটা টোকাই, চারটা টোকাই রাখছে সাথে, চারটা টোকাই রাখছে। আর আপনি চিন্তা করিয়েন না, বাংলাদেশে গৃহযুদ্ধ হবে তখন আপনাকে ডাকবে।
তোমাদের এটা করতে হবে।
ইউতে, ইউরোপিয়ান ইউনিয়নে, যেখানে তোমার ওখানকার পার্লামেন্টে যেখানে আছো সব জায়গায় এই জনমত তৈরি করতে হবে।
আমরা করবো।
সন্ত্রাসের রাষ্ট্রে পরিণত করছে এবং মানুষ খুন করছে, আজকেও খুন করছে। আজকেও তুমি জানো মতলবে আমাদের মোফাজ্জল হোসেন মায়ের বাড়িতে আগুন দিয়েছে।
জি আপা, জি।
খুন এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই ইচ্ছা মতো। কাজে তোমরা এই বিষয়গুলি তোলো, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত যারা আছে খুবই কষ্ট আছে, তাদেরকে সাহায্য করো। মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে, কাজে তাদেরকে সহযোগিতা করা, এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে কিভাবে মানে এদেরকে জনমত সৃষ্টি করা এবং সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে ধরা, এই কাজগুলো তোমাদের
আমরা করবো।
আপা একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আপা।
তাদের সাথে তোমরা থাকবা, কাজ করবা, আর দেশের ভিতরেও মানুষকে যে এই সরকারকে না তাড়ালে দেশের মানুষের মুক্তি নাই।
জি আপা, জি
জঙ্গি রাষ্ট্রে পরিণত করবে।
জি
হ্যাঁ আপা, আমি একটু একটা কথা বলতে চাই। একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেইনার আসলো, এইটা কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো, কারণ
মাল কিভাবে তাড়াতাড়ি খালাস হলো,
এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে, ৭১-এর পরে এটা হয় নাই আপা।